তো বন্ধুরা, আমি হচ্ছে এখন Uganda-র রাজধানীর মধ্যে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ফুড ক্রয় করতেছি। এটা হচ্ছে গিয়ে আপনার 1000 টাকা, বাংলাদেশের প্রায় 28-30 টাকার মতো হবে। এবং এটাও প্রায় 1000 টাকা, প্রায় হচ্ছে 30 টাকা। আমি হচ্ছে কলা নিচ্ছি, দেখতে পাচ্ছেন যে 6টা কলা নিয়েছি, প্রায় হচ্ছে 6000 টাকা। বাট বাংলাদেশের টাকা হবে এটা এপ্রিল হচ্ছে জাস্ট অনলি 80 থেকে 90 টাকা হবে। সো ভেরি বিউটিফুল, অ্যামাজিং একটা লোকাল ফুড আমি পছন্দ করি না। সো that's why আমি হচ্ছে গিয়ে বাংলাদেশের দেশি খাবার নিয়ে নিচ্ছি এই একটি মার্কেট থেকে। আপনারা যদি আমি চারপাশে একটু দেখাই Uganda-র সিটিটা যে কত সুন্দর, মানে তাদের সে আধুনিকতার যে একটা ছোঁয়া, সেই ছোঁয়াটা নাই। ও ready? Are you ready? Complete? Complete?
Put here,
Okay, put the bag. Okay, put the bag. This is the 6, right?
That yeah, six.
Okay.
That is.